জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে রাজাকারদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। আওয়ামী লীগ একটা অসভ্য দল, রাজাকার ও আলবদরের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। এবারে থাকছে প্রশাসনের একটি বড় অংশ জামায়াতের দখলে বলছে বিএনপি নেত্রী রুমিন ফারহানা। আরও জানাবো বেগম খালেদা জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণেই বলছে রিজভী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণেই বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। এবারে জানিয়ে দিব সিইসির সঙ্গে এনসিপির বৈঠক বিকেলে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে আজ বুধবার বৈঠকে বসছে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। সব শেষে জানিয়ে দিব ভারতের সঙ্গে সামরিক চুক্তি রাশিয়ার সংসদে অনুমোদিত। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। রাজাকারদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল বলছে বিএনপি নেতা মির্জা আব্বাস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। আওয়ামী লীগ একটা অসভ্য দল, রাজাকার ও আলবদরের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল। বুধবার রাজধানীর সিদ্ধেশ্বরী বালুর মাঠে একটি মেডিকেল ক্যাম্পের উদ্বোধন অনুষ্ঠানে তিনি নির্দিষ্ট একটি দলকে ইঙ্গিত করে এসব কথা বলেন। মির্জা আব্বাস বলেন, নির্বাচনকে সামনে রেখে কিছু রাজনৈতিক দল ধর্মকে ব্যবহার করে সাধারণ মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছে। কারো কারোর বক্তব্য এমন পর্যায়ে পৌঁছেছে যে ভোট না দিলে জান্নাত জাহান্নামের কথা বলা হচ্ছে এবং এমনকি কুপিয়ে মারার হুমকিও দেওয়া হচ্ছে। তিনি বলেন, 1971 সালের মুক্তিযুদ্ধের সময় যারা আলবদর ও রাজাকার হিসেবে পরিচিত ছিল তারা স্বাধীনতার সময় বাংলাদেশের জনগণ ও নারীদের পাকিস্তানি বাহিনীর হাতে তুলে দিয়েছিল। আজ তারাই আবার ভোট চাইছে এবং বড় বড় কথা বলছে। তারা কি এই বাংলাদেশ চেয়েছিল? বিএনপি নেতা মির্জা আব্বাস বলেন, আওয়ামী লীগ একটা অসভ্য দল, তাদের জন্য আওয়ামী লীগই ঠিক ছিল, কারণ তারা সভ্যদের সঙ্গে চলতে পারে না। আমরা আওয়ামী লীগের মতো আচরণ করতে পারি না বলেই ওদের কণ্ঠস্বর এত উঁচু। বাস্তবে আওয়ামী লীগ একটা অভদ্র দল এবং তারাও একটি অসভ্য ও ধর্ম বিকৃতকারী দল। এরা মওদুদীবাদে বিশ্বাস করে, ইসলামের প্রকৃত চেতনায় বিশ্বাস করে না, শুধু মুসলমানের লেবাস আছে। মির্জা আব্বাস দেশবাসীকে এসব দলের কার্যক্রম থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। আমি জনগণকে অনুরোধ করব এসব মানুষের হাত থেকে বাঁচুন।
প্রশাসনের একটি বড় অংশ জামায়াতের দখলে বলছে বিএনপি নেত্রী রুমিন ফারহানা। প্রশাসনের একটি বড় অংশ জামায়াতে ইসলামীর দখলে রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। তিনি বলেছেন, শুধু প্রশাসন পুলিশই নয়, বিশ্ববিদ্যালয়, ব্যাংক সহ অনেক প্রতিষ্ঠানে জামায়াতের পুরোপুরি আধিপত্য রয়েছে। সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের টক শোতে এ কথা বলেন তিনি। এ সময় জামায়াতের নেতা শাহজাহান চৌধুরীর বক্তব্যের কড়া সমালোচনা করেন রুমিন ফারহানা। তিনি বলেন, শাহজাহান চৌধুরী 2 দিন আগে চ্যালেঞ্জ দিয়েছেন, তার কথায় চন্দ্র সূর্য সব কিছু থেমে যায়। তিনি বলেছেন তাকে না চিনলে চিনে রাখতে। তিনি সহ জামায়াতের বেশ কয়েকজনকে আমরা এ কথাও বলতে শুনেছি, আমরা বললে মামলা নেবে, আমরা বললে মামলা থেকে অব্যাহতি দেবে, আমরা বললে গ্রেপ্তার করবে, আমরা বললে ছেড়ে দেবে, আমাদের কথায় পুলিশ উঠবে বসবে। সেটা বলার এক পর্যায়ে তিনি শাহজাহান জামায়াত আমিরকে খুঁজছিলেন, উনি কোথায়, ওনাকে সামনে রেখে সাক্ষী মেনে এ কথাগুলো বলতে চাইছেন। আমরা যদি এগুলো দেখি তাহলে বুঝতে অসুবিধা হয় না কি পরিমাণ নিয়ন্ত্রণ করছে তারা। তিনি আরও বলেন, আজকাল যে আচরণগুলো আমরা লক্ষ্য করি অনলাইন ও অফলাইন সর্বত্রই, মিডিয়া ও মিডিয়ার বাইরে, মাঠে রাজনীতিতে কিংবা ডিজিটাল প্ল্যাটফর্মে, ঠিক যেরকম অ্যারোগেন্সি গত 15 বছর দেখেছি, সেটা আমরা কিছু দলের ভেতরে নির্বাচনের আগেই 15 মাসে দেখতে পাচ্ছি। বিএনপির এই নেত্রী বলেন, নির্বাচন শুধু পুলিশ বা প্রশাসন দিয়ে হবে না, এখানে সরকারের সদিচ্ছার ব্যাপার আছে, সেই সঙ্গে বিভিন্ন রাজনৈতিক দল, প্রার্থী, ভোটার ও সমর্থকদের ব্যাপার আছে। সব কিছু বিবেচনায় নিলে শুধু পুলিশ বা প্রশাসন দিয়ে হবে না, পুলিশ বা প্রশাসন কিভাবে কাজ করবে সেটা নির্ধারণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের। কমিশন সেটা কতটুকু নিরপেক্ষভাবে বা শক্তভাবে করতে পারবে সেটা একটা প্রশ্ন। বেগম খালেদা জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণেই বলছে বিএনপি নেতা রিজভী। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা শেখ হাসিনার কারণেই বলে মন্তব্য করেছেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, বেগম খালেদা জিয়ার এই মুমূর্ষ রোগাক্রান্ত এবং অসুস্থতা তো হাসিনার কারণেই, কিন্তু জনগণের হৃদয় থেকে যে ভালোবাসা, শ্রদ্ধা, আকুলতা ও আবেগ দেশনেত্রীর জন্য আজকে সারা দেশে প্রকাশিত হচ্ছে, আমরা যারা সেই নেত্রীর আদর্শকে ধারণ করি, এই ভালোবাসা আমাদের কি জবাব দেবে? বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় জাতীয়তাবাদী কৃষক দল আয়োজিত দোয়া মাহফিলে এসব কথা বলেন তিনি। যারা হত্যাযজ্ঞ করে তত্ত্বাবধায়ক সরকার এনেছিল তারাই ক্ষমতায় এসে সেটা বাতিল করছে উল্লেখ করে তিনি বলেন, জনগণের উপর বিশ্বাস না রেখে নিজের ইচ্ছে মতো দেশ চালিয়েছেন শেখ হাসিনা। অথচ 1995 1996 সালে বাস ট্রাক পুড়িয়ে মানুষ হত্যা করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি তুলছিলেন তিনি নিজেই। রিজভী বলেন, যিনি নিজের মাটি, দেশ, জনগণ, স্বাধীনতা ও সার্বভৌমত্বের সঙ্গে আপোষ করেননি তার প্রতি সবার ভালোবাসা থাকবেই। সেই ভালোবাসার বহিঃপ্রকাশ এখন আমরা দেখতে পাচ্ছি।
ভারতের সঙ্গে সামরিক চুক্তি রাশিয়ার সংসদে অনুমোদিত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ভারত সফরের আগে দুই দেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সামরিক চুক্তি অনুমোদন করল রাশিয়ার সংসদের নিম্নকক্ষ ডুমা। গত ফেব্রুয়ারিতে দুই দেশের সরকার the reciprocal exchange of logistics support চুক্তি করে। এই চুক্তিতে রাশিয়া থেকে ভারতে এবং ভারত থেকে রাশিয়ায় কিভাবে সেনা, যুদ্ধজাহাজ, যুদ্ধবিমান যাবে তার পদ্ধতি বলা হয়েছে। একে অন্যকে সামরিক রসদ সরবরাহের বিষয়টিও চুক্তিতে রয়েছে। ডুমার স্পিকার বি ভোলোডিন বলেছেন, ভারতের সঙ্গে সম্পর্কের কৌশলগত ও সর্বাত্মক। আমরা এই সম্পর্ককে মূল্য দেই। এই চুক্তি দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে। বৃহস্পতিবার দুদিনের সফরে ভারতে যাচ্ছেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। ভারতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে আলোচনায় সামরিক সহযোগিতার বিষয়টি গুরুত্ব পাবে। সিইসির সঙ্গে এনসিপির বৈঠক বিকেলে। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে আজ বুধবার বৈঠকে বসছে জাতীয় নাগরিক পার্টির একটি প্রতিনিধি দল। বিকেল 3টায় নির্বাচন কমিশন ভবনে অনুষ্ঠিত হবে এই বৈঠক। এনসিপির যুগ্ম সদস্য সচিব ও মিডিয়া সেলের সম্পাদক মুশফিকুস সালেহিন এক বার্তায় এই তথ্য জানিয়েছেন। তিনি জানান, নাহিদ ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলে উপস্থিত থাকবেন মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা।